আমরা সকালবেলা বাজারে এসে দেখি যে আমাদের কয়েকটা দোকানের তালা খোলা, তালা ভাঙা এবং আমাদের যে বাজারের সমিতির মন্দির আছে সেই মন্দিরের তালা ভাঙা।
একই রাতে পরপর পাঁচটি দোকান সহ একটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কৃষ্ণনগর শক্তিনগর বাজার এলাকায়। ব্যবসায়ীরা জানান, গতকাল রাতে কেউ বা কারা কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত শক্তিনগর বাজার এলাকায় পরপর পাঁচটি দোকান সহ একটি মন্দিরে তালা ভেঙে নগদ অর্থ চুরি করে নিয়ে পালায়।
কিন্তু পয়সা কড়ি সেরকমভাবে ছিল না বলে সেইভাবে পয়সা কড়ি নিতে পারেনি, কিন্তু চেষ্টা করেছে পয়সা কড়ি নেওয়ার।
আজ সকালেই ব্যবসায়ীরা দোকান খুলতে গিয়ে এই ঘটনা চোখে পড়ে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শক্তিনগর বাজার এলাকার ব্যবসায়ীদের মধ্যে। মৌখিকভাবে জানানো হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। ব্যবসায়ীদের দাবি, এর আগেও বেশ কয়েকবার এই এলাকায় চুরির ঘটনা ঘটে। এই ঘটনার ফলে আতঙ্কিত ব্যবসায়ীরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দুটো কি একটা দোকানে কিছু পয়সা খুচরো নোটফোট ছিল, সেইগুলো নিয়ে গেছে।
মন্দিরের ইয়ে হয়ে আর মন্দিরটা মন্দিরের মন্দিরটা।
আর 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 কোথায় কি আছে দোকান বাদে? আর
দোকানের মন্দির, আমাদের মন্দিরের তালা ভেঙেছে, বাস্ক ভেঙেছে।
মন্দির থেকে কিছু খোয়া গেছে?
মন্দির থেকে পয়সা সেরকমভাবে ছিল না, কিন্তু বাসনপত্র নেয়নি। শুধুমাত্র ওদের চোরদের উদ্দেশ্যই ছিল টাকা চুরি করা।
তাহলে মোট কতগুলো দোকান আর কি চুরি হয়েছে?
মন্দির দিয়ে ছখানা মতো দোকান তালা ভেঙেছে।
এইবার কি প্রথম না এর আগেও এরকম?
না, এর আগেও অনেক কবার হয়েছে।
এবার কি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন ব্যবস্থা নেবে বলেছে।
কি বলছেন? এই যে বারংবার যদি এইভাবে চুরি হয় তাহলে কতটা আতঙ্কে আছেন বা কি ভাবছেন আপনারা?
আমরা ভাবছি এটা পাহারার ব্যবস্থা করতে পারলে ভালো হয়, যদি প্রশাসন থেকে সিভিক পুলিশ দেয় তাহলে খুব ভালো হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।